Welcome to my channel Prohoron. Subscribe now. আজকের এই ভিডিও থেকে আমরা শ্রীকৃষ্ণের প্রেমের বাণীগুলি এবং কিছু অনুপ্রেরণামূলক বাণীগুলি জানব, যেগুলি আপনার জীবনকে সঠিক পথে নিয়ে যেতে অনুপ্রাণিত করবে। এবং এখানে দেওয়া শ্রীকৃষ্ণের এই উপদেশগুলি যদি আপনি সঠিকভাবে মেনে চলতে পারেন, তাহলে আপনার জীবনে অনেক বড় বড় সমস্যার সমাধান এমনিতেই চলে আসবে। এই জন্য আজকের এই ভিডিওতে থাকছে শ্রীকৃষ্ণের প্রেমের বাণী বা শ্রীকৃষ্ণের কিছু উপদেশ। একটি একটি করে মনোযোগ দিয়ে অবশ্যই শোনা উচিত। প্রত্যেকটি বাণী আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা অবশ্যই সম্পূর্ণ দেখতে থাকুন। ভিডিওটা একটু বড় হলেও আশা করছি প্রেমের বাণী বা উপদেশগুলো আপনাদের খুবই ভালো লাগবে। এবং যদি আপনিও শ্রীকৃষ্ণের বাণীগুলির সাহায্যে আপনার জীবনকে বদলে ফেলতে চান, তাহলে একটি একটি করে কৃষ্ণের বাণী কথাগুলি মনোযোগ দিয়ে শুনতে থাকুন। নিজের উপর ভরসা রাখলে সেটা শক্তি হয়ে যায়, আর অন্যের কাছে রাখলে সেটা হয়ে যায় দুর্বলতা। কেউ মনে রাখে না কখন তুমি সঠিক ছিলে, কিন্তু সবাই মনে রাখে কখন তুমি ভুল ছিলে। পরিবর্তন পৃথিবীর অলঙ্ঘনীয় নিয়ম। এক মুহূর্তে আপনি লাখের মালিক হতে পারেন এবং অন্য মুহূর্তে আপনি গরিবও হতে পারেন। মানুষ জন্মগতভাবে নয়, তার ভালো ও সত্য কাজের দ্বারা মহান হন। একমাত্র জ্ঞানই এমন একটি অক্ষয় উপাদান যা মানুষের পাশে যে কোনো অবস্থায় এবং যে কোনো সময় ছেড়ে যায় না। শ্রীকৃষ্ণ বলেছেন, আমি কারো ভাগ্য তৈরি করি না, কারো কর্মের ফলও দিই না। পৃথিবীতে যেমন আবহাওয়ার পরিবর্তন হয়, তেমনই জীবনে সুখ দুঃখ আসতেই থাকে। তুমি যা চাও তাই করো, কিন্তু ভালোবাসা, মমতা, নম্রতা ও ভক্তি দিয়ে করো। একজন মানুষ যতই ফর্সা হোক না কেন, কিন্তু তার ছায়া সবসময়ই কালো। আমি শ্রেষ্ঠ হলো আত্মবিশ্বাস, কিন্তু শুধু আমি শ্রেষ্ঠ এটি হলো অহংকার। অহেতুক চিন্তা কেন? তুমি কি জন্য ভীত? কে তোমাকে মারতে পারে? আত্মার জন্মও হয় না, মৃত্যুও হয় না। যুদ্ধ হোক জীবন, সাফল্য আসে মাত্র তিনটি অস্ত্র থেকে: ধর্ম, ধৈর্য এবং সাহস। তুমি কি হারিয়েছ যে তোমাকে কাঁদায়? তুমি কি এনেছো যা হারিয়েছ? কি উৎপাদন করলে যা ধ্বংস করলে? তুমিও কিছু আনোনি, যা নিয়েছো এখান থেকেই নিয়েছো, যা দিয়েছো এখানেই দিয়েছো। কারো হৃদয়ে আঘাত করবেন না নিজের স্বার্থের জন্য, সব কিছু প্রকৃতির উপর ছেড়ে দিন।
বন্ধু গরিব বা ধনী তা কোনো ব্যাপার না, বরং আপনার খারাপ সময় তিনি আপনাকে কতটা সমর্থন করেন তা গুরুত্বপূর্ণ। কারো সাথে বন্ধুত্ব করতে না পারলে তার সাথে শত্রুতাও করো না। যা হয়েছে ভালোর জন্য হয়েছে, যা হচ্ছে ভালোর জন্যই হচ্ছে, এবং যা হবে তা ভালোর জন্যই হবে। অতীতের জন্য অনুতপ্ত হবেন না, ভবিষ্যতের জন্য চিন্তা করবেন না, কারণ এখন বর্তমান চলছে। যদি সুখের জন্য কাজ করেন তবে আপনি সুখ পাবেন না, তবে আপনি যদি খুশি হয়ে কাজ করেন তবে আপনি অবশ্যই সুখ পাবেন। মিথ্যা যতই শক্তিশালী হোক না কেন তিনি সত্যকে চাপা দিতে পারেন না। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়, তিনি যেমন বিশ্বাস করেন তিনিও তাই। জীবনকে ঈশ্বরের সাথে সংযুক্ত করুন, সব কিছু ঈশ্বরের উপর ছেড়ে দিন। শ্রীকৃষ্ণ বলেছেন, মনকে কখনো হতাশ করবেন না, শুধু আমার প্রতি বিশ্বাস রাখুন। কাউকে কখনো সম্পূর্ণ বিশ্বাস করবেন না, মানুষকে ভালোবাসুন, শুধুমাত্র কৃষ্ণের উপর আপনার পূর্ণ আস্থা রাখুন। আমারও বহু জন্ম হয়েছে, তোমারও বহু জন্ম হয়েছে। না এটা আমার শেষ জন্ম, না এটা তোমার শেষ জন্ম। শান্ত থাকা ঠিক, কিন্তু ভুল হলে অবশ্যই প্রতিবাদ করুন। চুপ করে থাকা একদমই ঠিক নয়। আপনি যা চান তার জন্য যদি লড়াই না করেন তবে যা হারিয়েছেন তার জন্য কখনো কাঁদবেন না। ভালোবাসা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো পরাজিত হতে দেয় না, আর ঘৃণা এমন একটা অভিজ্ঞতা যেটা মানুষকে কখনো জিততে দেয় না। যে তোমাকে সম্মান করে না তার পাশে দাঁড়ানোর চেয়ে একা থাকা অনেক ভালো। কোনো ভুলের কারণে গতকাল খুব দুঃখে কেটেছে, তাই কালকের দিনটা স্মরণ করে আজকের দিনটা নষ্ট করবেন না। পরিবর্তনই এই পৃথিবীর নিয়ম। গতকাল যা ছিল অন্য কারো, আজ তা তোমার, কাল তা অন্য কারো হয়ে যাবে। মূল্যবান সব কিছু বহন করতে যেমন মাথা নত করতে হয়, তেমনই মা বাবার আশীর্বাদও তার মধ্যে অন্যতম। দিনটি যাই হোক না কেন শুধু খুশি থাকুন। যখন হোঁচট খেয়েও জীবনে পড়ে যাও না, তখন বুঝে নিও শ্রীকৃষ্ণ ধরে রেখেছেন। সুখ হলো মনের অবস্থা, বাইরের জগতের সাথে এর কোনো সম্পর্কই নেই। অজ্ঞ লোকেরা নিজেদের সুবিধার জন্য কাজ করে, যেখানে বুদ্ধিমান লোকেরা বিশ্বের কল্যাণের জন্য কাজ করে। জ্ঞানী ব্যক্তি কখনোই ইন্দ্রিয় সুখের মধ্যে আনন্দ খোঁজেন না। জীবনে যত খারাপ সময় আসুক না কেন পরিবারের সাথে থাকুন। সুখ থাকলে বাড়ে আর দুঃখ থাকলে ভাগ হয়ে যায়। প্রত্যেকেরই নিজের শক্তি ও দুর্বলতা আছে। যেমন মাছ জঙ্গলে ছুটতে পারে না, আর সিংহ জলে রাজা হতে পারে না। তাই সবাইকে গুরুত্ব দিতে হবে। একবার ক্ষমা করে ভালো হয়ে যান, কিন্তু একই ব্যক্তিকে আবার বিশ্বাস করে বোকা হবেন না। যে ব্যক্তি অন্যের উপকার করে তাকে সবসময় কষ্ট পেতে হয়, কারণ যে গাছ সবসময় ফল দেয় তাকেও পাথর মারতে হয়।
সৌভাগ্যের লোকেরা একটু খারাপ হলেই ঈশ্বরকে অভিশাপ দেয় এবং দুর্ভাগ্যের লোকেরা একটু ভালো হওয়ার জন্য ঈশ্বরকে স্মরণ করে এবং ধন্যবাদ দেয়। একমাত্র মনই মানুষের বন্ধু ও শত্রু। অহংকারের কারণে ব্যক্তির প্রতিপত্তি, বংশ, গৌরব তিনটিই চলে যায়। এই জীবন যুদ্ধে নিজেকে কৃষ্ণ অর্জুন হতে হয়। প্রতিদিন নিজের সারথি হয়ে জীবনের মহাভারতের সাথে যুদ্ধ করতে হয়। মানুষ যখন তার ধর্ম নিয়ে গর্বিত হয় তখন তার হাতে অনাচার শুরু হয়। যেখানে বিশ্বাস আছে সেখানে প্রমাণের প্রয়োজন নেই। চুপ করে থাকার চেয়ে উত্তর আর কিছু নেই এবং ক্ষমা করার চেয়ে বড় শাস্তি আর কিছু নেই। কর্মফল একজন ব্যক্তিকে সেভাবে খুঁজে পায় যেভাবে একটি বাছুর শত গরুর মধ্যে তার মাকে খুঁজে পায়। এটা সত্যি যে একজন মানুষ ভুল করে কিছু শেখে, কিন্তু তার মানে এই নয় যে সে সারা জীবন ভুল করবে এবং বলে যাবে যে আমরা শিখছি। ভালোবাসা আত্মার সাথে হয়, দেহের সাথে নয়। যা দেহের সাথে থাকে তা কেবল আকর্ষণ, যা আত্মার সাথে থাকে তা অনন্ত প্রেম। যদি হৃদয়ে সত্যিকারের ভালোবাসা থাকে তবে অপেক্ষা করার প্রতিটি মুহূর্ত আনন্দ দেয়। ভালোবাসার প্রথম পর্যায় হলো বিভ্রান্তি, যা আপনাকে আপনার ভালোবাসার নিকটে নিয়ে আসে। মানুষ প্রেম তাকেই দিতে পারে যে তার প্রত্যাশা পূরণ করতে পারে। যদি রাধার মতো ভালোবাসতে পারো, আর যদি মীরার মতো অপেক্ষা করতে পারো, যদি প্রহ্লাদের মতো বিশ্বাস রাখতে পারো, যদি দ্রৌপদীর মতো ডাকতে পারো, তাহলে ভগবান না এসে থাকতেই পারবেন না। প্রেম উন্নতি দেয়, উচিত অনুচিতের জ্ঞান দেয়। প্রেম আর মোহর মাঝে পার্থক্য থাকে। বাস্তবে যা প্রেম তা কোনো মোহ নয়। সর্বদা মনে রাখবেন, এই পৃথিবীতে প্রেমের চেয়ে মধুর আর কিছু নেই। প্রেম যে অবহেলা ভোগ করে সে রাগ এবং প্রতিশোধের অনুভূতি থেকে মুক্ত হয়। একদিন রাধা শ্রীকৃষ্ণকে বললেন, আমি তোমার কোথায় কোথায় আছি? শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, তুমি আমার হৃদয়ে, হৃৎস্পন্দনে, আমার শরীরে, আমার মনে, সব জায়গায় আছো। রাধা জিজ্ঞেস করলেন, তাহলে এবার বলো আমি কোথায় নেই? শ্রীকৃষ্ণ মৃদু হেসে উত্তর দিলেন, আমার ভাগ্যে। আপনি যদি কাউকে পছন্দ করেন তবে আপনি তাকে ধরে রাখবেন, এবং আপনি যদি তাকে ভালোবাসেন আপনি তাকে মুক্ত করবেন। আমি তোমাকে ভুলে যেতে চাই, কিন্তু তারপর বুঝতে পারি এগিয়ে যাওয়ার মানে এটাও মেনে নেওয়া যে কিছু স্মৃতি চিরকাল থাকবে। শর্ত ছাড়া প্রেম করা, উদ্দেশ্য ছাড়া কথা বলা, কারণ ছাড়াই দেওয়া, প্রত্যাশা ছাড়া যত্ন করা, এটাই প্রকৃত ভালোবাসার চেতনা।
যা ভালো মনে হয় তা গ্রহণ করুন এবং যা খারাপ মনে হয় তা ত্যাগ করুন। তা চিন্তা, কর্ম বা মানুষই হোক না কেন। যদি তোমার ভালোবাসা না পাও, তবে যারা তোমাকে ভালোবাসে তাদের অবশ্যই ভালোবাসা দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, আমি ব্যক্তিগতভাবে আমার ভক্তদের কল্যাণের দায়িত্ব নিই, যারা সর্বদা স্মরণ বা সংকল্পবদ্ধ চিত্তে আমাকে পূজা করে। আপনার জীবনের কলমটি কৃষ্ণের হাতে দিন, এটি আপনার জীবনের সবচেয়ে সুন্দর গল্প দেবে। এই পৃথিবীতে এমন কোনো ব্যক্তি নেই যার সমস্যা নেই, এমন কোনো সমস্যা নেই যার সমাধান নেই। আপনি যদি সেই ব্যক্তিকে ভালোবাসেন তবে অপেক্ষা করতে শিখুন। হয়তো এই সময়ে আপনি আজ একসাথে থাকার জন্য নয়, ভবিষ্যতে একসাথে থাকার জন্য বোঝানো হয়েছে। আপনি আমাকে জয় করতে পারেন একমাত্র উপায় অনির্দিষ্ট ভালোবাসার মাধ্যমে, এবং সেখানে আমি আনন্দের সাথে জয়ী। শ্রীকৃষ্ণ বলেছেন, রাধে আমার আত্মা, সে সর্বদা আমার পবিত্র আগুন হিসেবে রয়ে গেছে এবং আমি তার জন্য একই রয়েছি। যদি আপনি সব কিছু হারিয়ে ফেলেন তবু আপনার সাথে কৃষ্ণ আছেন এবং এটি আবার শুরু করার জন্য যথেষ্ট। এই পৃথিবীতে দেখার মতো অনেক সুন্দর জায়গা আছে, কিন্তু সবচেয়ে সুন্দর জায়গা হলো বন্ধ চোখে ভিতরে তাকানো। লক্ষ্য অর্জনের জন্য যারা দিনরাত পরিশ্রম করে তারা পথে আসা সমস্ত বিপদকে অতিক্রম করে। আমার উদ্বেগ হলো কৃষ্ণ আমাদের পক্ষে আছে কিনা তা নয়, এবং আমার সবচেয়ে বড় উদ্বেগ হলো কৃষ্ণের পক্ষে থাকা, কারণ কৃষ্ণ সর্বদা সঠিক। কৃষ্ণ ছাড়া আর কাউকে সম্পূর্ণরূপে বিশ্বাস করো না। মানুষকে ভালোবাসো, কিন্তু তোমার পূর্ণ আস্থা শুধু কৃষ্ণর উপরেই রাখো। বন্ধন সম্পর্কের নয়, অনুভূতির। অনুভূতি যেখানে শেষ সেখানে সম্পর্কও শেষ। তার প্রতিশ্রুতিও অদ্ভুত ছিল যে আমরা সারা জীবন একসাথে থাকব। আমরা জিজ্ঞাসাও করিনি প্রেমের সাথে নাকি স্মৃতি হয়ে। প্রেম যদি পরিপূর্ণ হয় তবে শ্রীরামের মতো হয়, আর অসম্পূর্ণ থাকলে রাধে শ্যামের মতো হয়। ভালোবাসা যদি দৃঢ় হয় তবে বিবাদ যতই গভীর হোক না কেন সম্পর্ক ঠিক রয়ে যাবে। আমাদের এই পৃথিবীতে ভালোবাসার সঠিক মূল্য কী তা ভগবান শ্রীকৃষ্ণ রাধার প্রেমের মাধ্যমে দিয়ে বুঝিয়ে দিয়েছেন। ভালোবাসা কখনো পাওয়া যায় না, তাকে অর্জন করতে হয় নিজের ভালোবাসা দিয়ে। আপনি যদি কাউকে ভালোবেসে থাকেন বা কাউকে যদি আপনি পছন্দ করে থাকেন, তাহলে আমাদের শ্রীকৃষ্ণের এই ভালোবাসার বাণী থেকে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন। আপনি আপনার ভালোবাসার সঠিক মূল্য আপনার মনের মানুষকে দিতে পারবেন। আবারও আপনাদের কাছে একটাই কথা বলবো, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এরকম ভালো ভালো ভিডিওগুলো সবার প্রথমে পাওয়ার জন্য। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।